দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের দিওর এলাকায় রাস্তা উদ্বোধন ও আরও চারটি রাস্তার কাজের সূচনা করলেন উত্তরবঙ্গের উন্নয়নমন্ত্রী উদয় গুহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারগঞ্জের বিধায়ক তরাব হোসেন মণ্ডল। প্রায় 9 কোটি টাকার প্রকল্পের মাধ্যমে এই উদ্যোগ এলাকার পরিকাঠামো উন্নয়নে নতুন দিশা দেখাবে। তবে কসবা ও কার্তিক মহারাজ ইস্যুতে প্রশ্ন করলে মন্ত্রী তা এড়িয়ে যান।
এখানে আমরা আজকে একটা রাস্তা যেটা আগে হয়ে গেছে তার শুভ উদ্বোধন করলাম। এছাড়া আরও চারটে রাস্তা যেটা কাজ শুরু হলো আজকে, সেটার আজকে শুভ সূচনা হলো।
কত টাকার?
এই বছর আমাদের প্রায় 15 কোটি টাকার বরাদ্দ হয়েছে এই বিধানসভা কেন্দ্রের জন্য, কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রের জন্য। আজকে 9 কোটি টাকা, মানে ওই উদ্বোধন যেটার শুভ উদ্বোধন হলো সেটা সহ আর বাকি যে চারটে রাস্তা তার সব মিলিয়ে 9 কোটি টাকার কাজ। আরও কাজ আছে, সেটা এমএলএ উদ্বোধন করবে।
এই বিধানসভায় বহু রাস্তা রয়েছে খারাপ এবং মাটির রাস্তা রয়েছে।
সবটা তো আর মানে সম্ভব না ওইভাবে করা। চেষ্টা করছি। আমাদের আরও সম্ভব মানে সমস্যা হয়েছে 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়াতে গ্রামীণ যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলোর কাজ আমরা মানে যেটা 100 দিনের কাজের মাধ্যমে হতো সেটা বন্ধ হয়ে গেছে। ছোট ছোট রাস্তাগুলো আগে হোসরাগুলো আছে, সেই সমস্যাগুলো যেমন যেমন অর্থ বরাদ্দ হচ্ছে আমরা এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলে তাদের যে চাহিদা, সেই চাহিদার প্রেফারেন্স তৈরি করে আমরা সেই রাস্তা বা কাজগুলো করার চেষ্টা করি।
অন্য প্রশ্ন, কসবা নিয়ে
আমি এই ব্যাপারে কোনো
দাদা, কার্তিক মহারাজ?
আর কোনো মহারাজের কথাই বলবো না। যে মহারাজরা যেমন কাজ করবে।